আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Mobina Mim. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ভারতের ত্রিপুরা ডুম্বুর বাঁধ অভিমুখে লং মার্চে শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জুনিয়র সহ সমন্বয়কদের নিয়ে গঠিত ইনকিলাব মঞ্চ। শুক্রবার বিপুল পরিমাণ ছাত্র জনতা নিয়ে ঢাকার শাহবাগ থেকে 10টি ট্রাক যোগে শুরু হয় এই লং মার্চ। আন্তর্জাতিক নদীতে ভারতের বাঁধ নির্মাণ, ইচ্ছে মতো পানি নিয়ন্ত্রণের মাধ্যমে বাংলাদেশে বন্যা ও নদীর নাব্যতা হ্রাস বৃদ্ধিতে প্রভাব খাটানোর প্রতিবাদে এই কর্মসূচি। সংগঠনের মুখপাত্র শরীফ ওসমান হাদির বলেন, দেশ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন এক দিগন্তে উপনীত হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অবৈধভাবে ক্ষমতায় থাকাকালে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে জনগণ আওয়াজ তোলার সাহস করেনি। ভারত পানি সন্ত্রাসের মাধ্যমে বাংলাদেশের মানুষের ওপর প্রতিনিয়ত সীমাহীন জুলুম করেই যাচ্ছে। ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে দেশে বিদেশে বিপুল জনমত তৈরি করতে ত্রিপুরার ডুম্বুর বাঁধ অভিমুখে ইনকিলাব মঞ্চের এই লং মার্চ। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্ক যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ২২ থেকে ২৭ সেপ্টেম্বর পর্যন্ত এ সফর করবেন তিনি। সফরে তার সঙ্গে থাকবেন ৭ সদস্যের প্রতিনিধি দল। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। ৭ সদস্যের প্রতিনিধি দলে থাকবেন ডক্টর ইউনূসের মেয়ে দিনা আফরোজ ইউনূস, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ, অন্তর্বর্তী সরকারের গঠিত বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য, দৃকের ব্যবস্থাপনা পরিচালক শহীদুল আলম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার একান্ত সচিব সাব্বির আহমদ, বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি। জাতীয় সঙ্গীত নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে এবং জড়িতদের রুখে দিতে সারা দেশে একযোগে হয়ে গেল জাতীয় সঙ্গীত গাওয়া কর্মসূচি। শুক্রবার সকালে দেশের জেলা ও শাখা সংসদের শিল্পী কর্মী সহ সাধারণ মানুষ একসঙ্গে জাতীয় সঙ্গীত গান। কেন্দ্রীয়ভাবে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের বিপরীতে উদীচীর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উন্মুক্ত স্থানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সেই সঙ্গে জাতীয় সঙ্গীতও পরিবেশন করেন শিল্পী গোষ্ঠী সহ সাধারণ মানুষ। বক্তারা বলেন, গণ অভ্যুত্থানের মূল সুরকে বিভক্ত করতে একদল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার বিরোধিতা করে তারা জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতের ওপর আঘাত হানতে শুরু করেছে। তারা আরও বলেন, মুক্তিযুদ্ধ, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা আমাদের জন্মের ইতিহাস ধারণ করে। সময়ের সঙ্গে সঙ্গে কিছু বিষয়ের সংস্কার হতে পারে।
ভারতের সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করতে বলেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সেই সঙ্গে ভারতের শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতেও বলেছেন তিনি। দেশটির সংবাদ মাধ্যম টেলিগ্রাফ শুক্রবার প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। বৃহস্পতিবার লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে দেওয়া ভাষণে রাজনাথ সিং বলেন, বাংলাদেশ, চীন সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি বিশ্লেষণ করুন। ভাষণে যৌথ সামরিক দৃষ্টিভঙ্গি বিকশিত করার তাৎপর্য তুলে ধরে উস্কানি মোকাবিলায় সমন্বিত, দ্রুত ও কার্যকরী প্রতিক্রিয়া দেখানোর ওপর জোর দেন ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী। রাজনাথ সিং বলেন, বৈশ্বিক অস্থিরতা সত্ত্বেও ভারত এক বিরল শান্তি উপভোগ করছে এবং দেশ শান্তিপূর্ণভাবেই এগিয়ে যাচ্ছে। নোয়াখালী জেলার কবিরহাট উপজেলা কবরস্থান থেকে একটি শটগান ও ১২ রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। পরিত্যক্ত শটগানটি নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ একরামুল করিম চৌধুরীর নামে লাইসেন্সকৃত। বৃহস্পতিবার রাতে সুন্দলপুর গ্রামের একরামুল করিম চৌধুরীর বাড়ির পাশের কবরস্থান থেকে অস্ত্রটি উদ্ধার করা হয়। সহকারী পুলিশ সুপার আসাদুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। বলেন, কবরস্থানে পরিত্যক্ত বস্তা মুখবন্ধ অবস্থায় শটগান ও ১২ রাউন্ড কার্তুজ পাওয়া যায়। পরবর্তীকালে অনুসন্ধানকালে অস্ত্রটি সাবেক সংসদ সদস্যের নামে লাইসেন্সকৃত বলে জানা যায়। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। ডেটে গেলে মিলে সবেতন ছুটি। কর্মস্থলে কর্মীদের মনোবল চাঙ্গা করতে এমন সিদ্ধান্ত নিয়েছে থাইল্যান্ডের একটি মার্কেটিং সংস্থা। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্টে এই তথ্য জানায়। বলা হয়, হোয়াইট লাইন গ্রুপ এর পক্ষ থেকে বলা হয়েছে, ডেটে যাওয়ার জন্য তাদের কর্মীদের বেতন সহ ছুটি দেওয়া হবে। কর্মীদের কর্মদক্ষতা বৃদ্ধি করতেই নাকি সংস্থার এমন সিদ্ধান্ত। কর্মীরা চাইলে টিন্ডার লিভ নামক ডেটিং অ্যাপের গোল্ড ও প্ল্যাটিনাম সাবস্ক্রিপশনের জন্য প্রয়োজনীয় অর্থ তার সংস্থার কাছে দাবি করতে পারে। ওই সংস্থার এক নারী কর্মী ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছিলেন যে তার কাজের চাপ এতটাই বেড়ে গেছে যে তার ডেটে যাওয়া সম্ভব হচ্ছে না। সেই নারী কর্মীর কথা গুরুত্বের সাথে নিয়েছে সংস্থাটি। এরপর কর্মীরা যেন তাদের পছন্দের ব্যক্তির সঙ্গে ডেটে যেতে পারেন, তাই সংস্থাটি তাদের নিয়মে এনেছেন এমন পরিবর্তন। আমি বিদ্রোহী বীর, চির উন্নত মমশির, এই স্লোগানকে সামনে রেখে rajshahi বিশ্ববিদ্যালয়ে গঠিত হয়েছে ফ্যাসিবাদ নির্মূল কমিটি ফ্যানিক 24। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তথ্য জানানো হয়। নাট্যকলা বিভাগের শিক্ষার্থী মাসুদ রানাকে আহ্বায়ক এবং আরবি বিভাগের শিক্ষার্থী জসিম রানাকে সদস্য সচিব করা হয়েছে। কমিটির লক্ষ্য ও উদ্দেশ্য হল ফ্যাসিবাদ যাতে কোনো ব্যক্তি বা রাষ্ট্রে ভিত করতে না পারে এবং ২৪ জুলাই বিপ্লব মূলে সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের সব রকমের অস্তিত্বের বিজয় যেন সুনিশ্চিত থাকে। আগামী বাংলাদেশে সব মানুষের ভাবনা, মত, পথ, চিন্তা, অস্তিত্বের স্বাধীনতা যেন হয়।
গরমে যখন অস্থির ঢাকার মানুষ, ঠিক তখনই ভক্তদের মনকে উস্কে দিলেন ঢালিউড তারকা পরীমনি। উপরে বৃষ্টি, নিচে সুইমিং পুল। বৃষ্টি স্নাত পরীমনির সেই ছবি যেন উষ্ণতা বাড়িয়ে দিল ঢাকার। পরীমনি পোস্টে করা ছবিতে সেই কথাই জানিয়েছেন ভক্তরা। খোলা ছাদে সুইমিং পুলে পা ডুবিয়ে বৃষ্টিতে ভিজছিলেন পরী। পরনে সাদা ব্লাউজ, নেভি ব্লু শাড়ি, মুখে প্রশান্তির হাসি। চোখ বুজে তিনি অনুভব করছিলেন বৃষ্টির ফোঁটা। মুষলধারে বৃষ্টি তখন খেলছিল তার খোলা চুলে। শুক্রবার সকালে নিজের ফেসবুক পোস্টে ছবিগুলো পোস্ট করেন ঢালিউড তারকা পরীমনি। ক্যাপশনে লিখেছেন, বসনে বর্ষার রং, সঙ্গে জুড়ে দিয়েছেন গাছ, বৃষ্টি ও প্রজাপতির ইমোজি। জুলাই মাসে কোপা আমেরিকায় টানা দ্বিতীয় শিরোপা নিশ্চিত করেছিল আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে কলম্বিয়ার বিপক্ষে শিরোপা উৎসব করে আলবিসেলেস্তেরা। কিন্তু ম্যাচ জয়ের আগেই ম্যাচ কলম্বিয়ার করা ট্যাকেলের শিকার হয়ে মাঠ ছাড়েন লিওনেল মেসি। সেই ইনজুরির কারণে শুক্রবার চিলির বিপক্ষে মাঠে নামা হয়নি তার। 2010 বিশ্বকাপের বাছাই পর্ব থেকেই আকাশি সাদা 10 নম্বর জার্সি মেসির। ইনজুরির কারণে কয়েক ম্যাচে তার অনুপস্থিতিতে অন্য কেউ গায়ে জড়িয়েছেন তা। আর চিলির বিপক্ষে ম্যাচের সেটআপ ছিল পাওলো দিবালার কাছে। অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের বদলি হিসেবে ৭৯ মিনিটে মাঠে নেমে গোলও করেছেন দিবালা। এই মিডফিল্ডার আগে ২১ নম্বর জার্সি পরেছেন, কিন্তু মেসি ১০ নম্বর পরেই যেন সৌভাগ্যের পরশ পেলেন। ম্যাচ শেষে সংবাদ মাধ্যমকে দিবালা বলেন, তিনি জানেন জার্সিটা তার নয়, এটি লিওর। যতটা ভালোভাবে সম্ভব এটি প্রতিনিধিত্ব করার চেষ্টা করেছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিনা মিম। ভালো থাকুন, সুস্থ থাকুন।